এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, আর মঈনুদ্দিন ফখরুদ্দিন কয়েক বছর। এই মিলেই সবাই আমরা দেখলাম দেশ চালালো মুসলমান, কিন্তু ইসলাম দিয়ে চালায় নাই, দুনিয়া দিয়ে চালাইছে। আমরা আর এরকম ধোকাবাজদের খপ্পরে পড়তে চাই না। যারা মুসলমান তারা ইসলাম দিয়ে চালাবে, কিন্তু মুসলমান ইসলাম দিয়ে চালায় না মানে সে ধোকাবাজ মুসলিম, সে মুমিন মুসলিম নয়, প্রকৃত মুসলিম নয়। অতএব সব কিছু দেখা শেষ, আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। আসতে কোন সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি মাদ্রাসা কেন্দ্রিক একটা মাহফিল। এই মাহফিলটা প্রত্যেক বছরই হয় না? প্রত্যেক বছর হয়, এবছরও হচ্ছে। আপনারা বেজার না খুশি? সবাই খুশি হয়েছেন তো? এদেশের মসজিদ মাদ্রাসা মাহফিল সরকার টাকা দেয় না জনগণ টাকা দেয়? জনগণ। আর 16 বছর বন্ধ করছে কারা? সরকার। তাহলে যে দায়িত্ব সরকারের, সরকার সে দায়িত্ব তো পালন করেই নাই, বরঞ্চ জনগণ তাদের টাকা খরচ করে মাহফিল করলো, থানার কাছে কমিটি যেতে আসতে জুতার তলাও ক্ষয় হলো। কি সময় আমরা পার করেছি, আমরা একটা মুক্ত নিঃশ্বাস ছাড়তে পারছি এই মুহূর্তে, বলি আলহামদুলিল্লাহ। দোয়া করেন আগামীতে যেন এমন পরিবেশ হয়, মাহফিল মসজিদ মাদ্রাসা সব সরকারি টাকায় হবে। জোরে বলি ইনশাআল্লাহ। এমন একটা দিন আসুক, সবাইকে আপনারা চান না? কিন্তু আজকে যেহেতু আসে নাই দিন, সবার কাছে একটু আবদার করব। চাওয়া তো খুব কষ্টের কাজ। আমি একটু আপনাদের কাছে মাদ্রাসার জন্য একটু যদি চাই, প্রথমেই কষ্ট নেবেন, রাগ করবেন? এটাও তো একটা আর্থিক ইবাদত। কিছু ব্যাগ নিয়ে আপনার কাছে যাবে, যে যা পারি আমরা 2, 4, 10, 20, 50। সম্মানিত ভাইয়ের, একটা মেহমান গেলে 1 কেজি গোশত কিনতেও 700 টাকা লাগে। চার আপ্যায়নে বসেছেন, 200-300 টাকা খরচ হয়ে যায়। একটা লোক বিড়ি খেলেও দিনে 20 টাকা যায়। বিড়ি খাওয়া তো সুন্নতে মুআক্কাদা। আচ্ছা যাই হোক, না একটু কমই খেলেন, যে যা পারি আমরা একটু দিল থেকে। ব্যাগ আসতেছে, 2টা মিনিট আমি সময় দেব, এরপর আমরা যথারীতি আমরা আলোচনার দিকে চলে যাব। যে যা পারি আমরা সবাই দেব। জিকির করেন সুবহানাল্লাহ, হ্যাঁ, ভলেন্টিয়াররা একটু দ্রুত গতিতে, যেন কেউ না টের পায়, কেন বিশৃঙ্খল পরিবেশ যেন না হয়। দ্রুত গতিতে হাত রেডি করেন, পকেট রেডি করেন, অন্যের পকেট না নিজের পকেট। হ্যাঁ, কারো কাছে যদি কিছু নাও থাকে, যদি পকেটে বিড়ি থাকে বিড়িও দেন, তবুও দেন। দেওয়ার আধিক্য গুরুত্ব বোঝাতে নিয়ে আমি এই কথা বলেছি, আবার এটা করবেন না। জিকির করে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লোক সংখ্যা খুব কম হয়ে গেছে, ভলেন্টিয়ার এত কম কেন? এই তো বিরক্তির কারণ হয়ে যাবে। একটু নিজ উদ্যোগে আরো কিছু লোক নামেন না, যে যা পারেন সবাই দেবেন। সবার হাত দ্রুত করুন, চালু করুন। জিকির করি লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা। জি, দ্রুত গতিতে। এত লোক কম কেন? মানুষ অনুযায়ী ভলেন্টিয়ার কম হয়ে গেছে। দ্রুত গতিতে মাহফিলের সৌন্দর্যের ব্যাঘাত যেন না হয়, এটা পরিকল্পিত হওয়া উচিত ছিল। জিকির করে সুবহানাল্লাহ। জি, যদি নেওয়ার কোনো জিনিস না থাকে মাথার টুপি খুলে নেন। জি, যে যা পারেন দেন। জিকির করে আল্লাহ আল্লাহ লা ইলাহা। খুব কম সংখ্যক লোক হয়ে গেছে। আমি তো কথা বলতে বলিনি, এটা মাহফিল, এটা বাজার নয়। মসজিদ এবং মাহফিলে কথা বলা যাবে না। মসজিদে কথা বলে কয়জন? মাহফিলও কথা বলবে কয়জন? একজন। যে যা পারেন সবাই দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আমিন।